আছে হাক ডাক, আছে চারটি চাকা, ব্রেক শু স্টিয়ারিং, তাতে স্বপ্ন আঁকা, আর পথের মোড়ে হাত তুলে থাকা নানা মানুষজন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন।
ওই সামনে ডাবল।
আছে রাশভারী মালিক, আছে টেনশনে ড্রাইভার, প্রেমিক কন্ট্রাক্টর, আছে ছটফটে হেল্পার, আর চারপাশে ঘিরে থাকা নানা মানুষজন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন।
ওই লেডিস সিট ছাড়েন।
আছে বাসের ভাড়া, আছে যাত্রীর তাড়া, ঘুরে ফিরে একই রুট, কেউ কেউ দল ছুট, নানা রং মুখ নানা রং মন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন।
ওই গাড়ি ছাড়েন না কেন?
ওই বেটা চিনি দেখে নিবি না। এই মিয়া, আপনি ভুল চিনি দেওয়া জায়গা বাংলায় গুঞ্জা।
মোবারকের সঙ্গে দেখা হলো। অবশ্য একটা বিষয় নিয়ে একটু বাকবিতণ্ডা হলো।
হ্যাঁ, আমিও শুনছি লোকটা ভালো না।
না, মানুষের ভুল হইতে পারে না, এটা ভুল হইছে বলে তুমি।
ভুল আপনার না, ভুল আমার হইছে। এখন কি করতে?
তোমার যে পাস মার্কসটা দিলাম সেটা ধরে রাখ, বুঝলা? কোথায় আমার পারুল মা আর কোথায় ওই ফ্যাট ক্যাট? ওনারা সরল সোজা এটা সত্য, কিন্তু সংসার করতে গেলে আর অনেক কিছু লাগে, বুঝলা?
আমি কি আরে ভালোবাসি?
কি ভালোবাসো?
এই সুখটা আমি চাই না। আমি পাপ করছিলাম, আল্লাহ আমার শাস্তি দিছে।
পারুলের বাপের কথা শুনলে তোমার কপালে কোনো পানি দিব না।
আমার মাইয়ারে লইয়া পলাইয়া যাও, আমি সব ব্যবস্থা করবো। টাকা দিকি লগে আছে নি?
ও শ্বশুর আব্বাই তো লাগবে, কারণ ঘর জামাইয়ের ব্যাপার তো।
মাইনসে যখন আপনার দইরা পিসা ফেলাইবো তখন আপনার গিয়া রাখবো না। আপনার জন্য কোথায় মুখ দেখাতে পারি না? আপনার যত দাপট ঘরে না, বউয়ের সাথে সব দাপট দেখান, আর বাইরে কিছু করতে পারেন না, মাই মাই খেয়ে আসেন।
ইস রে, সুযোগ পাইলে খালি পটর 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 করো। হ্যাঁ শোনো, চৌধুরী পোলার লেগে আমি মার খাইছি, চৌধুরী পোলারে কিছু কমো না, কমো চৌধুরী রে। এইটারে কয় অ্যাঙ্গেল মার, অ্যাঙ্গেল মার কোনোদিন খাইছো? খাও নাই, বুঝছো? কালকে সকালে টের পাইবো। ডিসু ডিসু ডিসু।
কি মিয়া তুমি এহেনে, আর আমি সকাল তেমন তুমি আর দোকানে বয়ে রয়েছি তোমার জন্য।
আরে মিয়া, আপনি আমার দোকান বাদ দিয়ে তুই মন্টু মিয়ার দোকান আগারে বাগারে খুঁজলে আমার পাইবেন।
দোকানপাট গুছাইতেছো, দুই নাম্বারই কোনো মতলব নাই তো আবার?
বাইরে দুই নাম্বারই করার উপায় থাকলে তো দুই নাম্বারই করুম, টেহাডি তো পাইলাম না। এখন এই দোকানের মালপত্র পাইকারি দরে বেচা দিয়ে যদি দুইটা টেহা হয় আর কি করুম কন?
কি আর করুম করলে তো চলবো না, টাকাগুলির খোঁজ লাগাও, টাকা পয়সা লাগবো, মেলা টাকা, লাখ লাখ টাকা লাগবো, লাখ লাখ।
শুনেন, আমি হৃদয়ের খবর নিয়ে দেখছি ও টেহা নেয় নাই, আর যে বাড়িতে থাকতো রানুকো বাড়ি, রানু খুঁজে দেখছে কোনো টেহা নাই ওখানে।
রানু কেডা?
আরে মিয়া, রানু কেডা? আপনাকে মোহনের ডার্লিং।
মোহনের ডার্লিং হোক আর নিজের বউই হোক, টাকা পয়সা নিয়ে মায়া মানুষের কোনো বিশ্বাস নাই। তুমি খোঁজ লাগাও, তো সাবধানে, তোমার যে স্যার স্যারাই না স্বভাব, শোনো আর কেউ জানি না জানে।
আমার জানান লাগবো না, যার জানান হে জানাইছে। আপনাকে ওই মন্টু মিয়া আর একরাম মোল্লা এরা দুজন শুনছে, হুই না তবারক মেম্বারে কয়ে দিছে।
কও কি?
হ্যাঁ,
তাই তো কই, মন্টু মালদার কথাবার্তা আমার সুবিধা মনে হইল না। একবার জানাজানি হয়ে গেলে কেরামত ভাইয়ের কাছে তো আমি জীবনও মুখ দেখাতে পারবো না।
লাখ টাকার মালিক যদি হয়ে যান তাহলে আর মুখ দেখানোর দরকার কি?
আরে চুপ করো মিয়া, ব্যাটকায়ও না। যাই কও, কেরামত ভাইরে আমি ঠকাইতে পারবো না।
ফুটানি কত, দুলে ভাইয়ের বাড়িতে থাকে সে হুঁশ আছে কখন বাড়ি করে দিব? কি সুন্দর পোলাটা, দেখতে কি সুন্দর, কথাবার্তা কি সুন্দর, একটা মোবাইল ফোন পর্যন্ত কিনে দিল, তারপরে ছেলের কোনো মন বলে না, না করে দিল। এ কত ভালো লাগে পোলাটা রে আমার।
তোমার এত মায়া লাগলে ঘটকালি করে মায়া দেখে বিয়ে দাও, যাও।
ওই আমি কি তাই কইছি নাকি? পোলাটা বিপদে আপদে আমাকে পাশে এসে খাড়ায়, তোর একটা মোবাইল ফোন কিনে দিছে। আজকালকার দিনে আপন জন এমন করে না। ঝাড়ি না মারে একটু বুঝাই করতে পারতি।
বুঝা গেলে শুনতো, এইসব কেস দুয়াইলে ফল ভালো হয় না, যা কর স্টেট কইতে হয়। আর ফোনের কথা কইতেছো না, ওইটা আমি ওরে দিয়ে দিছি।
কি কস, যে ফোনের লাগে আমার মাথাটা ভাইজা খাইলি সেই ফোন ফিরাই দিলি?
শোনো, একসময় ফোনের শখ আছিল, এখন আর নাই। আর তাছাড়া জীবনের থেকে কি ফোন বড় হইলো?
আমি কি কমু,
দেখো তোমরা ভাইবা দেখো কি করবা।
আমার ভাবা ভাবির কিছু নাই, তোর মনের একটা ব্যাপার আছে না।
আমি এত কিছু বুঝি না, আমি চাই যারা আমি বিয়া করুম হ্যাঁ শুধু আমারই ভালোবাসে।
ওই ছেলে, বিয়ের পর সব স্বামীরা তার বউরে ভালোবাসে। তোর দুলা ভাইরে বিয়ের আগে আমি চিনতাম, এখন আমারে ভালোবাসে না?
তোমারে ভালো না বাসে উপায় আছে? বাপ রে বাপ।
কি কলি? ওই কি কলি? আমি দরজাল তাই আমারে ভালোবাসে? তোর জন্য আমার জীবনটা ভাজা ভাজা হয়ে গেল, তুই এই কথা কইতাছস? এই সংসারে আওনি আমার ভুল হইছে। আমি যদি এত জ্বালা হই তাহলে তোরাই থাক, আমি জায়গা যেদিকে দুই চোখ যায় সেই দিকে যাবো।
আরে আয় আপা, আরে কই যাও? আরে পাগল নাকি? মস্করা বুঝো না, চাইল চুল ফালাইতে গেল গা। দুলাভাই হাজ নাই কর না, বকে না। সংসারে মন নাই, খালি আছে ক্যাশ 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 ক্যাশ।
আমি কেরামত ভাইয়ের লগে বেমানি করতে পারুম না।
হ্যারে দিয়া সামানে আপনার আর টাকার মামলায় পাত্তা দিব না।
না দিক, যা করার আমি আর কেরামত ভাই মিলে করুম।
শোনেন, আপনার ওই কেরামত ভাইয়েরও কিছুই করার নাই। টাকা অহন ফুলতলার বাতাসে ভাসতাছে। এই বেডি যখন কইব তার কাছে টাকা নাই, আপনার বাসায় তার আটকায় রাখছিলেন, তখন লোকে কি বলবো? ভাববো যে টাকা আপনার কাছেই আছে। লোকে তখন আপনারে সন্দেহ করব, আপনার ওই কেরামত ভাই আগে আপনারে সন্দেহ করব।
তাইলে এখন আমি কি করব?
কি করবেন? ডিমে তা দেন, দেখবেন ডিম ফুটে ঠিকই টাকার বাচ্চা বের হইতাছে। হুম।
কারে খুঁজেন? শুনেন, মানুষে কয় কাছে থাকলে পরে মন, দূরে গেলে ঠন ঠন। এটা ওই উল্টা। এটা আসলটা হইছে কাছে থাকলে ঠন ঠন, দূরে গেলে পরে মন, বুঝছেন? ঠিক কইছি না ভাবি?
এই আপনার আমি কিছু জিজ্ঞাসি, আপনি গায়ে পড়ে কথা বলতেছেন কেন?
মাইন্ড করেন না ভাবি, আমি দেখলাম আপনি আইতে আইতে কারো যেন খুঁজতেছেন এদিকে ওদিকে, এর লেগে আর কি কইলাম।
ওই কি হইছে রে? ওই কি হইছে রে? হয়তো চিল্লাচিল্লি কেন?
আপনার এই চামচাটার আগে থামান।
আরে কি হইছে কইবেন তো? ওই টিঙ্কু কি হইছে রে?
কি হয়েছে সেটা তো আমিও বুঝতে পারলাম না। আমি ওনারে ভাবি কইতেই উনি ফস করে উঠলো।
ওইদিকে কথা নাই বার্তা নাই, একটা মায়ের তুই ভাবি কবি কেন? আর কত হইলো ভাবি হোক আর আফা হোক, তুই রাস্তায় খাড়া একটা মায়ের লগে কথা কবি কেন?
আপনি আমার খালি ভুল বুঝেন, এখনো ভুল বুঝতেছেন। উনি হইলে গিয়ে ওই মোহন ভাইয়ের হে ডেলাব।
আমার লগে ফটকাবাজি করস না? তোর ফটকাবাজি আমি ছুটাইতেছি। আজকের থেকে তিন দিন তুই আমার চোখের সামনে আইবি না। যা যা আমার সামনে থেকে যা কইতেছি। ফাজিল জানি কোন হানকার।
আমি আসলে আপনার কাছে আসছিলাম,
আমার কাছে? আমার কাছে কি কাম?
আমারে একটু মোহন ভাইয়ের বাড়ির ঠিকানাটা দিবেন?
মনের বাড়ি দিয়ে আপনি কি করবেন? হ্যাঁ, টিঙ্কু তো ঠিকই কইছে, ওরে হুদাহুদি আমি জারি দিলাম না, এখন এই বাসটারে আমার একা টানতে হইব না? যত সব বেজাল। যান, কোনো ঠিকানা মিকানা আমার কাছে নাই, সোজা যান গা, যান কইতেছি। আর আমি টিঙ্কুটারে কই পাই? ওই টিঙ্কু, টিঙ্কু, ওই।
এই কে রে বাগানে? এই কে? এই কে তুমি?
জি জি
হ্যাঁ, আমার বাগানে কি করো?
চৌধুরী সাহেব, চৌধুরী সাহেব আপনি আমার মাফ করে দেন।
আরে কি, ছাড়ো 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 ছাড়ো।
চৌধুরী সাহেব, চৌধুরী সাহেব, ওই যে আপনার বাড়িতে একটা পোলা আছে আরিফ না কি নাম, ওর লাগে আমি খুব খারাপ ব্যবহার করছি, তাই তার কাছে যাওয়ার সাহস নাই। আপনি আমার মাফ করে দেন। আপনি যদি মাফ করেন হ্যাঁ মাফ করে দিব।
কিন্তু তুমি কে? আমি তো তোমাকে চিনতে পারছি না।
আমি আমি তোমার এক মেম্বার।
ও হ্যাঁ, তোমাকে তো আমি দেখেছি একবার।
জি
আচ্ছা তুমি যাও, আমি আরিফকে বলে দেবো।
জি, আপনার মতো একজন মুরব্বীরা কষ্ট দিলাম, মনে কিছু নিয়েন না, এর ফল আপনি পাইবেন, মিস হবো না। আসসালামু আলাইকুম।
এটা আমাকে টেঙ্কু মিয়া না? বাচ্চা ফুটতে কয়দিন লাগবো আর?
কি এর বাচ্চা? যান কামে যান।
না বয়ে বয়ে ডিমে তাও দিবা ভাবলাম যে বাচ্চা ফুটলো কিনা। কিরে মন খারাপ না কিরে?
আমার মন খারাপ হলে আপনি কিছু করতে পারবেন?
আরে বেটা, আমার এই ব্যাগে হাসির খনি আছে, মনে করে এন থেকে একটা টুকরা তরে দিলে তুইও ব্যাটকানি শুরু করবি।
আপনার ভ্যাটকানি আপনি ভ্যাটকান।
খেপস কে? এই রে, এই ফোনটা ধর, এটার মধ্যে সিম দোকান না আছে বেটা। নে, কি রে বিশ্বাস হইতেছে না? এই ধর, রেখে গেলাম, ঠিক আছে?
বিভু ভাই,
কি
আপনি কি এটা সত্যি আমার দিয়ে দিছেন?
না তোমার কি মনে হয় মিশা দিয়ে দিছি?
বিভু ভাই, মানুষে যেই যা আপনার কোক, আপনার দিলটা অনেক ভালো বিভু ভাই।
হ্যাঁ কইলাম না আমার কাছে হাসির খনি আছে, এখন বেটকাও কে? হ্যাঁ আল্লাহ বলত কুনানকার।
বিভু ভাই,
কি
আপনি আমার আরেকটা উপকার করবেন,
কি
আপনি আমার একটা ফোন নাম্বার জোগাড় করে দিতে পারবেন?
Phone number?
হ্যাঁ,
এই গায়ের ব্যাকেরই তো ফোন নাম্বার আমার কাছে আছে, যে ফ্লেক্সি।
এই আমার একটা ফোন নাম্বার জোগাড় করে দেন।
কার ফোন নাম্বার?
এই যে কে আর,
তোর উস্তাদের হালি,
হ্যাঁ
তার ফোন নাম্বার দিয়ে তুই কি করবি? লাভ কেস, বুঝছি বুঝছি।
কোন? Thank you, thank you
লাভ কেস, আল্লাহ বন্ধ।
Bibu ভাই। বিভু ভাই,
আবার কি
আপনি আমার অনেক বড় উপকার করলেন বিভু ভাই। এই টিঙ্কুরে, এই টিঙ্কুরে যদি আপনার কোনো সময় কোনো কাজে কোনো প্রয়োজনে লাগে, আপনি খালি আমার একবার স্মরণ করবেন, আপনার লাগে আমি জান দিয়ে দেবো।
আমার বলত পাইছো? হ্যাঁ জান দিয়ে দিবা, তোমার জান কয়টা? হ্যাঁ কথায় কথায় জান দিয়ে দিবা। আরে বাবা আমার শরম পায়। বন্দা বদলা লাভ কেস, লাভ কেস।
এমন জায়গায় এসে পড়েছি, এখান থেকে ট্রান্সফার ট্রান্সফার কবে হবো তার কোনো নিশ্চয়তা নাই। দোস্ত তুমি বাড়ি যাবা না? আচ্ছা শোনো শোনো শোনো, আরে শোনো না, আমি তোমার সাথে আবার পরে কথা বলতেছি, আমার একটা ফোন আসছে।
হ্যালো,
আসসালামু আলাইকুম, আমি কুরবান আলী বলতেছি। আপনি কি ওসি সাহেব বলতেছেন?
জি বলছি, কোনো সমস্যা?
জি, আপনার কাছে ফোন করলাম থানায় একটা জিডি করার লিগা।
জিডি করতে গেলে তো একটা সিস্টেম আছে।
জি জি, সিস্টেম আমার জানা আছে। কথা হলে কি, এই গ্রামের মধ্যে যে অবৈধ অস্ত্রের ব্যবসা ঝনঝন করতেছে, সেটা কি আপনার কানের মধ্যে আছে?
মানে?
শোনেন, চৌধুরীর বাড়িতে গিয়ে একবার একটু চেক দেন, ঠিকই পাওয়া যাবে। রাখি, ইসলাম।
হ্যালো
হ্যালো, কে কেয়া?
তোর বাপ। তুই কেডা?
আমার বাপ হলে তো আমি আপনার পোলা। আপনার পোলার বউ কেয়ার একটু দেন, একটু জরুরি কথা আছে।
কেডা? কেয়া? এটা কেয়ার ফোন না। আসুন, কেয়ার ফোন হইলেও ফোন দিয়ে কোনো লাভ নাই। আর মাত্র দুই ঘন্টার মধ্যে কেয়া সোজা উপরে চলে যাব, আর আমি দেশে বাইরে চলে যাবো। পারলে টাকা
ওই ওই কাটা তুই, কাটা তুই পারলে আমার সামনে কথা ক, না আমার সামনে অন লাগবে না, তুই খালি তোর নামটা ক, নামটা ক। আর শোন শোন শোন, কেয়ার গায়ে যদি একটা ফুলের টোকা পড়ে তুই আমি কিন্তু মাটির তলে পুইতা ফেলামু। তুই চাঁদের দেশে যাস আর নিজের দেশে যাস, তোর নামটা ক, নাম ক, তাড়াতাড়ি নাম ক।
টিঙ্কুর গলা না?
শালা ফোন কেটে দাও না, আমি আইতাছি, আমি আইতাছি।
আরে পোলা পাইন তো কত রকমের কত কথাই কয়, আর পোলা পাইন তো পোলা পাইনি। আর পারুলের বাপে আমার তো উঠতে বইতে খোসা মেরা কথা কয়, এলে আমি বাড়ি ছেড়ে যাই নাকি?
আরে আপনি ভাবতেছেন কি আমি কি বাড়ি ছেড়ে আইছি নাকি? কে আর একটু ডর দেখাইছি তো বাইরে হইলাম যখন ভাবলাম কই যাই, তাই আপনি এখানে আইলাম।
বেশি দেরি করেন না ভাবি, বাড়ির সবাই এবার চিন্তা করতে পারে, তাড়াতাড়ি যান গা।
আরে বাড়িতে চিন্তা করানোর কেউ নাই, আপনার ভাই আইবো হেই রাতে, রাত পর্যন্ত আমার ছুটি।
কিন্তু যাই কোন ভাবি, বাড়িতে কিন্তু আপনার শিয়ানা বইনটা, আহ ওরে একলা রাখা আমরা ঠিক হয় নাই, কখন কি হয়ে যায়।
আর দূর, আপনি খালি খালি বেশি ভাবতেছেন, কিচ্ছু হইব না। আপনার মায়া পারুল কই, কেমন আছে?
ভালো আছে।
হ্যাঁ বিয়ের সাথে কথা কিছু ভাবলেন?
দেখেন ভাবি, মনে করলাম আপনার একটু চা নাস্তা বানায় খাওয়ামু, কিন্তু আমার সময় নেই, আমার এক জায়গায় যাইতে হইব, কথায় কথায় ভুললেই গেছিলাম। আপনি বহেন, আমি একটু বরখাটা পরে আইতেছি।
আচ্ছা।
টাকা কি আর এই ঘরে রাখছে?
ভাবি আজকে কিন্তু আপনারা সময় দিতে পারলাম না, কিছু মনে করেন
না। না ঠিক আছে, লন এক লগে বেরো।
ভাবি আপনি যান, আমার একটু দেরি হইব, পারুল নাই তো ঘরে তালা মারতে হইব।
আচ্ছা ঠিক আছে।
আইসে আর উঠতে চায় না, টাকার গন্ধ পাইছে না, আস্তে আস্তে কত মানুষজন আইব, বিপদ গেছে।
ওই ওই যে আইতাছে।
রাস্তা ছাড়েন, কি করতেছেন এগুলা?
কি করতেছি কি করতেছি কি করতেছি বুঝছস না? কে আরে রাস্তার মধ্যে টিস করতেছে।
আপনারা সোবান ভাইয়ের বন্ধু, এই জন্য ভালোভাবে কইতেছি, রাস্তা ছাড়েন, বাড়ি যান, নাহলে কিন্তু আমি এখনই চিল্লান দিব।
দেও চিল্লান দাও, টারজানের মতো চিল্লান দাও, বনের সব পশু পাখি তোমারে বাঁচাইতে সুইটাই পারো না। ওই তুই না পারস, ওরা একটু বুঝাই দে না।
কি হয়েছে কি?
মাল পাওয়া গেছে মানে কিসের মাল?
পিস্তল। পিস্তল।
ওনার বাসায় বৈধ অস্ত্র আছে, ওনার একটা লাইসেন্সড বন্দুক আছে, তাহলে উনি কেন অবৈধ অস্ত্রের ব্যবসা করবেন?
আচ্ছা আমার কথা বাদ দাও তো, কি ঘটনা ঘটেছে আমাকে একটু ডিটেইলস বলো তো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
সাথে শোনো, মানে একটু একটু ঝামেলা, মানে
আপনার উপকার করতে যায় তো আমি মানুষের কাছে খারাপ হইতে পারি।
কিসের যাওয়া যাওই, আগে টাকাটা হাতে আসুক তারপরে যাও।
ওই রংবাজি করস কি হলো? রংবাজি করস
আল্লাহ দিকো ড্যাবের খই এত আল্লাহ পালি কই। ও বলে চৌধুরীর জামাই।
ওই টাকাই হইলো যত সব নষ্টের গুড়া। ওই টাকা যেদিন আমগো হাতে আইছে সেদিন থেকে আমরা একটার পর একটা ঝামেলায় পড়তেছি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া শোন, একটা তো প্রবলেম হয়ে গেছে।
তাড়াতাড়ি করে ব্যাগ গোছাইয়া বাড়ির গেটের সামনে খাড়ায় থাকবা, ঠিক আছে?
আমি তো সন্ধ্যাবেলার থেকে রেডি হয়ে আছি।
দুই নয়
এই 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 নয় করছে, দুই পরে নয় করছে, ছয় তিন কই চার কই পাঁচ।